সৎ কাঠুরের গল্প। এক গ্রামে এক সৎ কাঠুরে থাকত। প্রতিদিন সে জঙ্গলে গিয়ে কাঠ কেটে জীবিকা নির্বাহ করত। একদিন কাঠ কাটতে কাটতে তার কুড়াল হঠাৎ নদীতে পড়ে গেল। কাঠুরে বসে কাঁদতে লাগল, “এখন আমি কীভাবে কাজ করব? আমার তো আর কোনো কুড়াল নেই।” হঠাৎ নদীর দেবী জলে ভেসে উঠলেন। তিনি কাঠুরেকে বললেন, “তুমি কেন কাঁদছো?” কাঠুরে সব কথা খুলে বললেন। তখন দেবী প্রথমে একটি সোনার কুড়াল দেখালেন। কাঠুরে মাথা নাড়ল, “না, এটা আমার নয়।” তারপর দেবী একটি রূপার কুড়াল দেখালেন। কাঠুরে আবারও বলল, “না, এটা আমার নয়।” অবশেষে দেবী কাঠুরের নিজের লোহার কুড়াল দেখালেন। কাঠুরে খুশি হয়ে বলল, “হ্যাঁ, এটা আমার কুড়াল।” কাঠুরের সততায় দেবী এতটাই মুগ্ধ হলেন যে তিনি তাকে তিনটি কুড়ালই উপহার দিলেন। এই গল্পের মূল শিক্ষা হল, সততা সর্বদা পুরস্কৃত করে।
এরকম শিক্ষামূলক এবং মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।